New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
স্বপ্নচরের 25 বছর উদযাপন জলপাইগুড়িতে। স্বপ্নচর গোবরডাঙ্গার একটি অন্যতম নাট্যদল। এই বছর শুরু হলো তাদের 25 বছরের পথ পরিক্রমা। আর তার প্রথম পর্যায় শুরু হলো রবিবার জলপাইগুড়ি শহরের প্রয়াস মঞ্চে। অতিথি বরণ, পাশাপাশি প্রদীপ প্রজ্বলন আর ডালিয়া চৌধুরীর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এরপর কঙ্কনা নন্দীর আবৃত্তি পরিবেশন, পরবর্তীতে পরিবেশিত হয় স্বপ্নচরের কর্মশালা ভিত্তিক নতুন প্রযোজনা হাসান মিয়ার হাঁস, নাটক নির্দেশনায় মোহাম্মদ সেলিম। স্বপ্নচরের বড় সদস্যদের সঙ্গে তাল মিলিয়ে এ নাটকে অভিনয় করে স্বপ্নচরের বড় সদস্যদের সঙ্গে তাল মিলিয়ে এ নাটকে অভিনয় করে সহজ পাঠশালার 18 জন রাজবংশী শিশু কিশোর। এরপর সংগঠনের সদস্যরা সুদীপ্তার তত্ত্বাবধানে জলপাইগুড়িতে গড়ে উঠেছে সহজ পাঠশালা। এরপর সংগঠনের সদস্য সুদীপ্তার তত্ত্বাবধানে জলপাইগুড়িতে গড়ে উঠেছে যে সহজ পাঠশালা, সেখানে নাটকের শিক্ষার্থীদের 2 বছরের শিক্ষাক্রমের শংসাপত্র প্রদান করা হয়। মৌমিতা রায়ের তত্ত্বাবধানে জলপাইগুড়ি সংকল্প নৃত্য পরিবেশন করে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে পরিবেশিত হয় স্বপ্নচরের জনপ্রিয় নাটক টুনটুনি লো শততম অভিনয়। এই অনুষ্ঠান দেখতে বেশ দর্শক সমাবেশ ঘটে। গতকালের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায়, সদস্য সচিব পশ্চিমবঙ্গ রাজ্য একাডেমি, ক্ষিতীশ রায়, কৃষিবাগান গ্রামের উপপ্রধান, সীতেশ সরকার, প্রধান শিক্ষক, নাট্য ব্যক্তিত্ব ডালিয়া চৌধুরী, কঙ্কনা নন্দী, বরুণ ভট্টাচার্য, রত্না রায় প্রমুখ।
এই খুব খিদে পেয়ে গেল যে। স্যার, এই তো দুধ আর বিস্কুট খেলেন, ব্রেকফাস্ট খেলাম তাই না? কি হচ্ছে বলো? মাথা আমার ফাঁকা ফাঁকা লাগছে। পেটটাও বলি গ্যাস।
একেবারেই কাছের একটা দল বা এরা যারা রয়েছে স্বপ্নচরে, যে আমার ছোট ছোট ভাই বোনেরা বলবো বা আমার পুত্র সম কন্যার সম বটে, তারা আজকে 25 বছরের মানে একটা জার্নি তারা এত বছর ধরে রয়েছে। এবং এই স্বপ্নচরের 25 বছরের জন্মদিনে আমিও এসেছি। আমি এখানে ওদের লোক হয়েই বলছি, আমি আলাদা কিছু না, আমি ওদেরকে খুব ভালোবাসি এবং আরও 25 আরও 50 হোক ওদের দলের ইয়ে আর কি, ওদের শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল।
একটা একটা মনে হচ্ছে একটা জার্নি কমপ্লিট হলো, একটা অদ্ভুত অনুভূতি, ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি মানে একটা কাকতালীয় ব্যাপার। দলের 25 বছর সময়টা চলছে, মানে 25 বছর পূর্তির সময়টা চলছে। আমরা চারজনে মিলে শুরু করেছিলাম। এই নাটকের পিছনে অনেক গল্প, অনেক জার্নি। এই নাটক একটা খোঁজার নাটক যে আমরা পারবো, এই পাড়ার নাটক। আজকে মনে হচ্ছে পারলাম।
দেখুন, নাটকের মানুষদের কাছে সবথেকে বড় আনন্দের যে বিষয়টা সেটা হচ্ছে নাটক বারবার মঞ্চে উঠুক। আমরা তো নাটকের মানে পারফরমেন্সের জন্যই আমরা প্রতিদিন অপেক্ষা করে থাকি, কিন্তু কিছু কিছু সংখ্যা খুব টাচি। যেমন স্বপ্নচর নাট্যদল আমরা নিজের হাতে তৈরি, যখন আমরা 2000 সালে তৈরি করেছিলাম, সেই দলটা আজকে 25 বছর আজ দাঁড়িয়ে আছে, নিয়মিত বাংলা নাটকের সঙ্গে জুড়ে রেখেছে নিজেকে, আমরা নিজেটা জুড়ে রেখেছি। এটা যেমন একটা 25 বছরের একটা বৃত্ত সম্পূর্ণ হওয়া, আর তেমনই উপেন্দ্র কিশোরের এই কাহিনী নিয়ে টুনটুনি লো, এটি যখন আমরা নির্মাণ করেছিলাম 16 সালে, তখন সেই যে যাত্রা আজকে 100তম রজনীতে এসে পৌঁছালো, এই যে একটা পূর্ণতা, এইটা একটা ভীষণ রকম আনন্দের। কারণ সময়ের কিছু এসে যায় না আমাদের এই আগানো এবং পিছানো, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন তো খুব সীমিত, অল্প সময়। এই ক্ষুদ্র সময়ের মধ্যে আমাদের এই অ্যাচিভমেন্টগুলো এক একটা সংখ্যা দিয়ে বাঁধলে আমাদের স্মৃতিচারণের সুবিধা হয়।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।